আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি একেবারে সীমান্তবর্তী বর্ডার ঘেঁষা গরুর হাট থেকে পাঁচবিবির হাট। দর্শক, এই হাট সপ্তাহে একদিন লাগে, রোজ মঙ্গলবার। গরুপতি হাসিল 550 টাকা। দর্শক, এই চমৎকার চমৎকার যে শুকনো হাড্ডিসার মতো মোটা তাজাকরণ উপযোগী গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলো তথ্য দেবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সবকিছু আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করবো। দর্শক, একেবারে প্রত্যেকটা গরু দেখেন একেবারে হাড্ডি শার্ট এবং চামড়া যথেষ্ট লুজ আছে। এই যে চামড়া লুজ, প্রত্যেকটা গরুতে চামড়া লুজ আছে। আর এই গরুগুলোর দাম দর কেমন চাচ্ছে সব কিছু তথ্য থাকবে দর্শক পুরো ভিডিও জুড়ে। আর এরকম শুকনো মোটা তাজাকরণ উপযোগী ইন্ডিয়ান গরু নিতে চাইলে আপনারা সরাসরি যোগাযোগ করবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। হাটবার বাজারে কিন্তু ফার্মে গরুগুলো পাওয়া যায় বা হাটে সরাসরি আসে গরুগুলো কিনতে পারবেন। তো চলুন দর্শক, আমরা একটু গরুগুলোর দাম দর জানি। আলামিন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এটা একটু ধরেন তো ভাই, বয়সে মোটামুটি কেমন ভাই এলা? 10 মাস,
বয়স তাও 7-8 মাস করে বয়স ভাই, 7-8 মাস করে বয়স।
7-8 মাস করে বয়স হবে না? আচ্ছা, এই যে দর্শক শাহীওয়াল বাচ্চা,
সাইবল বাচ্চা ভাই, ইন্ডিয়ান একবার পিওর সাইবল বাচ্চা ভাই, সাইবল বাচ্চা
ইন্ডিয়ানের পিওর শাহীওয়াল বাচ্চা, চমৎকার সাইজ। তো ভাই সিঙ্গেলে এই বড়টা কত দাম চাচ্ছেন?
ভাই। এটা জোড়া ভাই, জোড়া,
জোড়া? আচ্ছা দর্শক, আমরা একটু যদি দেখি এই যে এই পাশে চমৎকার সাইজ, এটাও নাকি জোড়ার মধ্যে? একটু চামড়া ধরেন দেখি ভাই, লুজ আছে কিনা ধরেন।
জোড়ার মধ্যে ভাই। প্রত্যেকটা করে চামড়া এক হাত করে লুজ ভাই, যেটাই ধরবেন, যেখানে ধরবেন যেখানে ধরবেন এক হাত করে লম্বা হবে ভাই, গ্যারান্টি, যথেষ্ট লম্বা ভাই।
একেবারে লুজ, নাভি কম্বলও ভালো আছে তো, একেবারে যথেষ্ট লম্বা চড়া। আচ্ছা, এইটা সঙ্গে এইটা জোড়া কত নেবেন ভাই একবারে?
জি ভাই, এটা চা দাম চলে ভাই 122-25, একবারে 12,000 টাকা দাম ভাই।
আর একটু কমায় দেন ভাই, 2000 টাকা কমায় দেন, একবারে 10।
আর 10,000 টাকা ভাই, 10,000 টাকা দাম,
দর্শক এই যে একবারে 1,10,000, মানে 55,000 করে পার পিস।
10,000 টাকা, 55,000 টাকা পার পিস ভাই।
দর্শক দেখেন এই যে হাড্ডি শার্ট, কিন্তু ফ্রেম ভালো, মোটা তাজা করার জন্য বেশ চমৎকার হবে।
জি ভাই, এই হান্ড্রেড সাইজ সবসময় ভাই 5 টাকা হলে বেশিতে কিনতে হবে ভাই।
5 টাকা বেশি কারণ নিলে মোটা তাজা করার জন্য তো নিবে।
এগুলো মোটা তাজা করার জন্য এগুলো হলো উপযুক্ত গরু ভাই। আর শর্ট করে এগুলো হলো সারে উঠে বড় হয় তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি বড় হবে।
আচ্ছা, একেবারে তাড়াতাড়ি বড় হবে। আচ্ছা, একেবারে এই গরুগুলো কিনলে তো খামারে শুরু করা যাবে
জি ভাই, এগুলা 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 খামার শুরু করা আমার থেকে সব থেকে ভালো ভালো।
ভালো, যেহেতু শুধু নিজে খাওয়াবে আর স্বাস্থ্য লাগবে নাকি।
জি ভাই,
তাহলে এই দুটো তাহলে 1,10,000।
1,10,000 টাকা এটা ভাই।
এটার কি অবস্থা ভাই এটা? দর্শক এই পাশের এই গরুটা একটু দেখেন, এই যে এটাও কি ওপারের গরু ভাই? আলামিন ভাই এটা কি ওপারের?
জি ভাই, এটা এটা বড় গরু ভাই।
এটা চামড়া লুজ হবে না?
জি ভাই, যেখানে ধরবেন প্রত্যেকটা গরু এক হাত করে লুজ হবে ভাই।
এই যে দর্শক প্রত্যেকটা এক নাভি কম্বলটাও তো সেরা।
জি ভাই, এটা একটা ছোট সাইজ কিন্তু ইন্ডিয়ান বাচ্চা ভাই।
এটা একটা ছোট সাইজ নাকি? আচ্ছা, এটাও কোয়ালিটি বাচ্চা।
জি ভাই,
এটা কত নেবেন ভাই একবারে?
এটা একবারে দাম দুই 48,000 টাকা দাম ভাই,
কমায় রাখেন ভাই, কমায় রাখেন, দর্শক একটু কিনতে পাক, কমায় রাখেন।
46,000 টাকা দাম, 45,000 টাকা দাম ভাই, একবারে 45,000 টাকা।
আর একটু কমানো যায় না ভাই? একবারে? দর্শক একবারে 45,000 টাকা ইন্ডিয়ান গরু, চমৎকার সাইজে, সব তো একবারে সেরা সেরা মানের বাচ্চা,
সেরা সেরা বাচ্চা ভাই, দুটা গরু কোয়ালিটি দেখেন, এখন কত লম্বা, পা হাত পা স্টেট
একেবারে স্টেট এবং লম্বা চড়া না, চমৎকার সাইজ।
লম্বা চড়া ভাই।
দর্শক এই যে দেখেন একেবারে সলিড এবং হাতে পায়ে চমৎকার। তাহলে ইনশাল্লাহ হাটে আসলে তো পাওয়া যাবে।
ইনশাআল্লাহ ভাই।
দর্শক, তারপর আপনারা যোগাযোগ করতে পারেন 01723081949 এই নাম্বারে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। যাদের লাগবে তারা কিন্তু সরাসরি যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে ইন্ডিয়ান গরুগুলো খুবই অনায়াসে পাওয়া যাবেন। চলুন কথা বাড়াবো না, বাকি কিছু গরু আছে সেগুলো একটু দেখাবো আপনাদেরকে। দর্শক, এই পাশের গরুগুলো একটু যদি আপনাদেরকে দেখায়, চমৎকার কিছু গরুর কালেকশন হয়েছে। এই গরুগুলো কেমন দামে আপনারা কিনতে পারবেন সেই তথ্যটা থাকবে। আজকে আলামিন ভাইকে সঙ্গে নিয়ে আসি, যে উনি যেহেতু গরু কেনা বেচা করে। তাহলে ভাই, এই গরুগুলো কেমন বাজেট হলে কিনা যাবে সে একটা আইডিয়া দিবেন যে কেমন কি হলে কেনাকাটা করা যায় এই গরুগুলো।
এগুলা করে কিনতে হলে ভাই তো 70 উপর যেতে হবে ভাই, 70 উপর যেতে হবে, 70,000।
পার পিসে 70,000 না? বয়সে কেমন আছে ভাই এগুলো?
এগুলো সেম 9 থেকে 1 বছর বয়স ভাই।
9 থেকে 1 বছরের মতো বয়স আছে।
জি ভাই,
আচ্ছা, এগুলো ওপার না এপার ভাই?
লেই পারে গরু ভাই।
এপারের গরু।
জি ভাই,
আচ্ছা, সব তো শাহিওয়ালের কোয়ালিটি ফুল গরু।
জি ভাই, সাহেব কোয়ালিটি ফুল করে এগুলা।
আচ্ছা, এই যে এই পাশ থেকে দেখেন চারটা গরু এখানে আছে মোটামুটি।
জি ভাই,
দাম দর কেমন চাচ্ছে এগুলোতে?
এগুলোর দাম চাচ্ছে ভাই 86,000 টাকা করে দাম।
চাওয়া দাম 86 করে চাচ্ছে আর কি।
উনি দাম চায় 86,000 টাকা করে, 86,000 টাকা করে।
আচ্ছা, ওনারা চাচ্ছে 86। আচ্ছা, কত হলে আপনি কেনার মনস্থ করতেছেন যে এত হলে এই বাজেটের মধ্যে কিনা যায় এই গরুগুলো?
এটা 68 থেকে 70 হলে কিনা যাবে ভাই, 70-এর ভিতরে হলে কিনা যাবে।
68 থেকে 70-এর মধ্যে না? আচ্ছা, এগুলো সব তো 26-এ বেরোবে ভাই।
জি ভাই, 26-এর ভিতরে পারবে।
আচ্ছা, সব কোয়ালিটি ফুল গরু 26-এর দিকে বেরোবে। যে এ পাশে একটা দেখতেছি ভাই, এটা বেশ বড় সাইজ তো।
জি ভাই,
আচ্ছা, এর তো 1 বছর পার হয়েছে।
জি ভাই, 1 বছর পার হয়েছে ভাই।
আচ্ছা দর্শক, এই যে একটু দেখায় আপনাদেরকে, এই যে চমৎকার সাইজ, বেশ লম্বা চড়া।
এটা হাড্ডি সার ভাই, ভালো আছে।
এটা হাড্ডি সার। আচ্ছা, নাভি কম্বল সব দিক দিয়ে সেরা আছে। চাওয়া দামটা কত এটা?
জি ভাই, জি
আচ্ছা আলাইন ভাই, এটা তো দাম তো চাচ্ছে 85,000, তো কেমন কি হলে সংগ্রহ করা যাবে ভাই এটা?
জি ভাই, ভাই যত হাড্ডি সার লম্বা চড়া 70-72 হলে নেওয়া যাবে ভাই, 72,000 টাকার ভিতরে হলে নেওয়া যাবে।
70-72 না? মোটামুটি 85-এর দিকে চাওয়া দাম।
চাওয়া দাম, দাম চাবে ভাই, হাটে আসলে দাম চাবে, দাম করে নেওয়া লাগবে ভাই, নিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, দাম দর করে নিতে হবে। দর্শক, চমৎকার সাইজের, মোটামুটি বছরের কাছাকাছি গরু নাকি এটা?
জি ভাই,
আচ্ছা, আমরা পাশে যে কাকাকে দেখছি, কাকার থেকে আমরা প্রতি হাটে হাটে দাম দর জানি, তো দেখি কত দাম দর চাচ্ছে। এই দুটো কি দেশাল নাকি ক্রস?
ভাই
দুটাই শাহীওয়াল, দুটাই শাহীওয়াল। চমৎকার দর্শক, এই যে লম্বা চড়া আছে।
থেকে দেখা
এই যে পাশে চমৎকার নাভি এবং যথেষ্ট লম্বা চড়া আছে। আমরা একটু কাকা থেকে দাম জানি, তারপর আপনার থেকে জানবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত বাবা আজকে যেটা জোড়া?
এই দুটো আছে 30 30
30, 1,30,000। আচ্ছা, দাম দর ইনশাল্লাহ করে তো নিতে হবে।
খরচ হয় দাম 20 পর্যন্ত দাম বলেছে,
20 বলছে, আপনার টার্গেটে কত হলে বেচা বিক্রি করা যায়?
26 হলে ছাড়া দেবো।
26। আচ্ছা দর্শক, আমরা আলামিন ভাই একটু আইডিয়া নেবো। তো আলামিন ভাই, দাম দর তো চাচ্ছে 1,30,000, 26 হলে বেচা বিক্রি করতে আছে, কত হলে নেওয়া যাবে ভাই এগুলা?
30 ভাই, তাহলে 1 লক্ষ 20-22 হলে নেওয়া যাবে ভাই, 20-22 হাজার হলে নেওয়া যাবে
20-22 হলে নেওয়া যাবে। আচ্ছা, অন্যান্য কাস্টমার অলরেডি 20-22 পর্যন্ত দাম দর করছে, আপনি আইডিয়া করতেছেন 22।
বলছে ভাই। 22 থেকে 24 হাজার, 1-1.5 হাজার টাকা ওটা ব্যাপার না, 24,000।
আচ্ছা, 22 থেকে 24-এর মধ্যে কালেক্ট করা যাবে না ইনশাআল্লাহ।
জি ভাই,
25-26 ইনশাআল্লাহ বাজেট রাখতেছে, বেশ সুন্দর। সব তো 26-এ বের হবে, একবারে 26 ইনশাআল্লাহ।
সুন্দর ভাই। 26।
আর এ পাশে অনেক গরু আছে, সেগুলোকে আমরা দেখবো। এই যে সবই তো সাইজের মাল।
জি ভাই,
এই যে এগুলো তো শিং উঠে গেছে ভাই, এই গরুগুলো দাম কি কম হয়?
জি ভাই, এগুলার দাম সবসময় কম ভাই।
কম হয়। চাচা কত যাচ্ছেন আপনি?
এটা এটার দাম চাও 86।
হ্যাঁ, 86। বয়সে 1.5 বছর
হ্যাঁ, ওই রকমই।
এইরকমই।
এগুলা তো সামনে কুরবানি ধরবে, যে সামনে যে কুরবানি আসতেছে এই
এই যে এই
এগুলা হাড্ডি সার ভাই।
কুরবানি ধরবে।
কুরবানি 25শে গরু, ওই রোজার পরে যে কুরবানি।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, দাঁত তাহলে নড়ার দিকে নাকি?
হ্যাঁ,
দাঁত উঠে যাবে ইনশাল্লাহ। এই যে ছোট সাইজে যারা কুরবানি নিতে চায় তাদের জন্য এই গরুগুলো।
এগুলা মার্কেটে এখন চলতেছে না, এগুলার কাস্টমার নাই।
এগুলা চলতেছে না। আচ্ছা, আপনি কত মনস্থ করছেন যে এত হলে বিক্রি করতে পারবেন?
এটা 75-76 হলে বিক্রি করব।
75-76 হলে বেচা বিক্রি করতে পারবে আর কি। এই যে 75-76 হলে বেচা বিক্রি করতে পারবে, এরকম একটা আইডিয়া দিচ্ছে আলামিন ভাই।
জি ভাই,
আপনার কেমন মনে হচ্ছে ভাই, এটা কত হলে কেনা যায়
এখন যারা এগুলা গরু কিনবে দেখবেন ঈদের পর সব থেকে এখন দেখবেন এগুলা গরু কিনবে মানুষ, কিনে অনেক খামারে ঢুকাবে, ঈদের পর বিক্রি করবে ভাই।
এগুলা কিনে? আচ্ছা, উনি
হাড্ডি থেকে কিনবে, মানে ঈদের পর গোস্ত লাগে বিক্রি করবে ভাই।
75-76 হলে বেচা বিক্রি লাস্ট করতে যাচ্ছে, তো কেমন দামে কেনা যায় এটা? আপনার আইডিয়া কেমন আসতেছে?
এগুলো আমার এটা ভাই 68,000 টাকা পর্যন্ত ভাই, 68,000 টাকা নিচে ভাই, ভাঙ্গে কিনলে ভালো হয়, ভালো হয়।
68, মানে 70 একটু নিচে আর কি, না? ভাঙে কিনলে ভালো হয়, তো সর্বোচ্চ গেলে 70 পর্যন্ত নেওয়া যায়।
জি ভাই,
আচ্ছা দর্শক, সলিড সলিড গরু আসলে। পাশে তো আরো গরু আছে।
জি ভাই,
এই যে এই জোড়াগুলো তো চমৎকার, খুবই দাম কম।
এগুলা সেম দাম ভাই।
একবারে দাম কম।
আচ্ছা, আলামিন ভাই
কত?
152 হলে আমি বেচাবো।
152 চাচ্ছে।
152।
দাঁত নড়ছে, দাঁত নড়ছে, তার মানে ঈদ আস্তে আস্তে দাঁত হয়ে যাবে, তার আগেই দাঁত উঠবে না।
দাঁত নড়ছে, ধরে দাঁত নড়ছে। না না, তার আগে দাঁত 15 দিনই যাবে। হয়
আচ্ছা, এই যে দর্শক, তলেন ভাই এগুলা এবারে ঢোকালে ইনশাল্লাহ যদি 2 মাসের মতো আসে তো রাখতে পারবে, তো মোটা তাজা করবে।
50 দাম করে 52 হলে বেচাবো। এই
জি ভাই,
আচ্ছা, তো আপনি কেমন কি মনে করতেছেন? লাস্ট 50 বলতেছে ভাই জোড়া।
50 52 হলে দিয়ে দিব। এই
তাহলে 52 আর 50 সালে হবে না ভাই, দাম করে নেওয়া লাগবে। দাম চাবে বহুত টাকা দাম চাবে, দাম চাবে, দাম করে নেওয়া লাগবে ভাই।
দাম তো চাবে, দাম দর করে নিতে হবে। আচ্ছা, আপনার আইডিয়া কেমন আসতেছে?
40 ভাঙে ভাই, 40 ভাঙে,
40 ভাঙ্গে। আচ্ছা, 40 ভাঙ্গে মোটামুটি আইডিয়া করতেছে আমাদের আলামিন ভাই।
40 ভাঙে দাম তা 55 60 হাজার দামটা 40 ভাঙে ভাই।
তো আমরা একটু দেবো। তো মামা কেমন হলে বেচা বিক্রি করা যায়? পার্টি তো আমাদের তো আলামিন ভাই তো মনে হচ্ছে একটু ভাঙতেই বলতেছে, আপনি কেমন কে?
আচ্ছা হোক হোক, হ্যাঁ আমি তো বলছি 52 হলে দিয়ে দেবো।
লাস্ট 52।
হ্যাঁ দাম 65 চাইছি, 85 সব বাদ।
আচ্ছা, কমা কমতি সব বাদ 52 পর্যন্ত।
হ্যাঁ 52 হলে দিয়ে দেবো।
আর পার্টিরা যারা কিনবে তারা তো একটু কম দাম বলবে, স্বাভাবিক,
হ্যাঁ করছে কবে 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 50 করছে, 45 করছে, 42 করছে।
এক একজন এক একটা বলবে।
হ্যাঁ কোনো ইয়া নেই, 52 হলে দিয়ে দেবো।
আচ্ছা, যার সঙ্গে মিলবে সেই বেচা বিক্রি হবে।
এই হ্যাঁ এই তো হয়েছে।
আচ্ছা দর্শক, আপনাদেরকে আপডেট দিচ্ছিলাম পাঁচবিবির হাট থেকে।
এক পরিষ্কার কথা বলবে না।
এই যে একেবারে সলিড সলিড, একেবারে সস্তা গরু। আর আমরা তথ্য দিলাম আলামিন ভাইয়ের। তো দর্শক যারা যোগাযোগ করবেন তারা কিন্তু সরাসরি আসে গরুগুলো কিনতে পারেন, আর হাটে আসলে আলামিন ভাইকে পাওয়া যাবে।
সামনে দিবে। হ্যাঁ।
কন্ট্যাক্ট নাম্বার লাগবে না, সরাসরি হাটে উপস্থিত হবেন তো আলামিন ভাই দেখবেন যে হাটে আছে। তো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।